গাইস, এত সকালে ঘুম থেকে উঠে হাতে কলস নিয়ে কোথায় যাচ্ছে জানতে হলে দেখতে থাকো আজকের ব্লগটা। Let's go the check out.
আমি তো ঠাড়াই না, ওই তাইছে আমি ঠাড়াইছি।
আপনারা কইলেন দিবেন।
আইন বা দিয়ে।
কাকাদের বাড়িতে এসে কাকাকে পেলাম না, অবশেষে চাচি এসে বলল কাকা তো বাড়িতে নেই, উনি তো তোমার রস আনার জন্য বিলে গেছে। তো চাচার সাথে দেখা হয়ে গেল পথে। চাচা তো বলতেছে চাচা তোমার তো আগে আসার কথা ছিল, পরে আমার সাথে একসাথে যেতা। যাই হোক, পরে চাচা বাড়িতে এনে তোমার মনে করো যে হাঁড়ি থেকে একটা পট আছে, এই পটে তোমার ডালতেছে এবং মেপে মেপে আমার কলসটা ভরে দিচ্ছে। আমি মূলত কলস নিয়ে আসার কারণ হচ্ছে যে আমি একসাথে দশ থেকে পনেরো কেজি নিয়ে যাব। যে পটটা দিয়ে মাপতেছে এই পটটা সম্ভবত প্রতি পট তোমার এক কেজি করে আছে।
এইখানে খাইনি হইতাছে রসের থেকে রসের চাহিদা বেশি। গাছ হচ্ছে পাঁচটা না ছয়টা। আমার আগে আরেকটা গ্রুপ আইসা গেছে তোমার রস নেওয়ার জন্য, কিন্তু তারা তারা তো আগে বলেন, এই জন্য তারা পায় নাই। গাছালি যে কাকা উনি আমার জন্য রেখে দিছে, নিয়ে আসছে কিন্তু মূলত দশ থেকে পনেরো কেজি নিয়ে যাওয়ার জন্য, কিন্তু পাইছে মাত্র তোমার ছয় কেজি। গতকাল রাত্রে উনি একবার কাঁচা রস ফাটছিল, যেটা একবার হাজে তন্তাজা, কিন্তু সেটা আমাদের বাড়িতে না গিয়ে অন্য বাড়িতে নিয়ে গেছে। উনি ভাবছে কি ওই লোক বলে গেছে, তো ওনাকে দিয়ে দিছে, এই জন্য আর কি সবকিছু মিলিয়ে গুছিয়ে এবার আছে মিস্টেক হয়ে গেল।
হাঁটতে হাঁটতে প্রায় বাড়ির কাছাকাছি চলে আসলাম, আর বাড়ির পাশে রাস্তার উপরের এই জায়গাটা সূর্যোদয় দেখা যাচ্ছে।
আল্লাহ একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অসাধারণ টেস্ট, মানে খুব সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কষ্ট করে গেছি শীত খেয়ে রস আনার লেগা। মানে কি বলবো, এত মজা লাগতাছে। আর শীতের সকালে কিন্তু রস ছাড়া শীত জমবই না, আর গ্রামে আসলে তো মোটেও না, অবশ্যই রস খাইতে হইব। আর এটা স্বাদ আর যে মান, একবারে গাছের অর্গানিক, কোনো ফরমালিন নেই, কোনো ভেজাল নাই, একবারে দশে দশ, সুস্বাদু খুবই।